এবার খেলার খবরের দিকে নজর রাখতে হয়, কারণ ঘরের মাঠে এবার সিঙ্গাপুরকে হারাতে এক প্রকার মরিয়া হয়ে পড়েছে ভারত। শুরু থেকেই অ্যাটাকিং মোডে অ্যাটাকিং ফুটবল খেলার পরিকল্পনা ব্লু টাইগার্সদের রণকৌশলে পরিবর্তন এনেছে কোচ খালিদ জামিল। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লবটা কি জানতে পারছো?
দেখো, এএফসি এশিয়ান কাপ ফুটবলের আজ গুরুত্বপূর্ণ লড়াইতে ভারতীয় দল গোয়াতে সিঙ্গাপুরের বিরুদ্ধে খেলবে এবং এই ম্যাচ ভারতীয় দলের কাছে অতি গুরুত্বপূর্ণ, কারণ এই ম্যাচে যদি ভারতীয় দল জয়লাভ করতে না পারে তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশ সালের এএফসি এশিয়ান কাপ ফুটবলে ভারতীয় দল অংশগ্রহণ করতে পারবে না এবং তার কারণে এই ম্যাচ খুব গুরুত্বপূর্ণ। কারণ গত আটচল্লিশ ছিয়ানব্বই ঘন্টা আগে সিঙ্গাপুরে এই ভারতীয় দল সিঙ্গাপুরের বিরুদ্ধে ম্যাচ ড্র করেছে, যার কারণে এখন পর্যন্ত ভারতীয় দল তিন ম্যাচে সংগ্রহ করেছে দুই পয়েন্ট। অর্থাৎ এই ম্যাচে যদি ভারতীয় দল জয়লাভ করতে পারে তাহলে বা সিঙ্গাপুরের বিরুদ্ধে সিঙ্গাপুরকে হারাতে পারে, তাহলে কিন্তু ভারতীয় দল আগামী বছর এই এএফসি এশিয়ান ফুটবল কাপের যোগ্যতা অর্জন করবে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ ভারতীয় দল আপাতত তিন ম্যাচে দুই পয়েন্ট নিয়ে লিগ তালিকায় তৃতীয় স্থানে রয়েছে। বাকি তিন ম্যাচে জিতে এগারো পয়েন্ট দখলে আনতে পারলে ব্লু টাইগার্সদের মূল পর্বে পৌঁছানোর আশা বজায় থাকবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।